ম্যাগি আপনারা ন্যাচারালি বয়েল করে বা সিদ্ধ করে ওই মশলাটা দিয়ে খান, বা ম্যাগিটা সিদ্ধ করার পরে হালকা একটু পেঁয়াজ দিয়ে বা ডিম দিয়ে একটু ফ্রাই করে খান। আজকে এই ম্যাগিটা একটা আপনাদেরকে নতুন রেসিপি বানিয়ে শেখাবো, আপনাদের কাজে লাগবে। আমি মাঝে মাঝে এটা করে সন্ধ্যাবেলা ইভিনিং স্ন্যাক হিসেবে খাই। তা চলুন তাহলে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে নেবেন, হালকা আছে, বেশি স্টিম বাড়াবেন না, হালকা আছে। তারপরে এই ম্যাগিটাকে প্যাকেট কেটে ছিঁড়ে এটাকে ভেঙে গুঁড়ো গুঁড়ো এইভাবে গুঁড়ো গুঁড়ো করে দেবেন। এইভাবে গুঁড়ো গুঁড়ো করে দিবেন। প্রত্যেকটাকে একটু ব্রেক করে ভেঙে দিয়ে গুঁড়ো গুঁড়ো করে দিবেন। আর যদি কিছু নিচে অবশিষ্ট গুঁড়ো অংশ থাকে সেটাকেও ঢেলে দিবেন। কিন্তু স্টিমটা মূলত হালকা আছে রাখতে হবে, মনে রাখতে হবে স্টিমটা যেন বেশি বাড়ানো, ফুল স্টিম যেন বাড়ানো না যায়, হালকা স্টিমে হালকা আছে। আর সমানে কিন্তু এইভাবে খুন্তি দিয়ে নাড়তে হবে। দেখবেন একটু হালকা ব্রাউনিশ কালারটা আসবে, এরকম নাড়তে থাকবেন যতক্ষণ না একটু ব্রাউনিশ কালারটা না আসে। আর এটা না অনেকটা ঠিক ভুজিয়া যেরকম হবে ভুজিয়ার মতো কালারটা আসবে, ব্রাউনিশ কালার হালকা। এইভাবে নাড়তে থাকবেন সমানে, দেখবেন হালকা হালকা ব্রাউনিশ কালার আসবে। তেল কিন্তু একদম তেল দিবেন না, এটা কিন্তু একদম শুকনো তালা খোলাতে ভাজতে হবে, তেল দেওয়া চলবে না। দেখুন হালকা হালকা কিন্তু ব্রাউনিশ কালার কিন্তু চলে আসতেছে। এইভাবে নাড়তে থাকবেন, দেখবেন হালকা ব্রাউনিশ কালার চলে আসবে। মাঝে মাঝে একটু রেখে দিবেন। বন্ধুরা একদম কিন্তু ব্রাউনিশ কালার কিন্তু চলে এসেছে। এবার কি করবেন, ম্যাগির যে মশলাটা এটা এখানে পরিমাণ মতো দিয়ে দিবেন, পরিমাণ মতো দিয়ে দিবেন। আর একটু ঝাল ঝাল হওয়ার জন্য লাল মির্চ, কাশ্মীরি মির্চ কিন্তু না, একদম লাল লঙ্কার গুঁড়ো সামান্য, বেশি দিলে পরে অত্যাধিক ঝাল হয়ে যাবে, অল্প একটু লাল মির্চ দিয়ে দিবেন, তাহলে একটু লালও হবে ঝালও হবে। ব্যাস, এবার একটু নেড়ে নেবেন, নেড়ে নেবেন। এটা একদম রেডি। এবার এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিতে হবে। আর একটু টেস্ট আনার জন্য কিছু চিনে বাদাম শুকনা তালা খোলাতে ভেজে নেবেন, তেল ছাড়া তালা খোলাতে শুকনা অবস্থায় বা ড্রাই অবস্থায় কড়াইতে একটু ভেজে নেবেন। প্রায় ভাজা হয়ে গেছে এবং একটু কালচে কালচে ভাব চলে এসছে চোকলাগুলো, তার মানে বুঝে নেবেন বাদামটা ফ্রাই কিন্তু হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ফেলতে হবে।
তা বাদামগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে এইভাবে চোকলাগুলো ছাড়াবেন, তুললে পরে কিন্তু চোকলাগুলো কিন্তু ছেড়ে যাবে, চোকলাগুলো ছেড়ে যাবে। এরকম করে ফু দিলে চোকলাগুলো উড়ে যাবে। এর সঙ্গে দিয়ে দিবেন। আর একটু ঠান্ডা হলে ভালো হতো, চোকলাগুলো ভালো উঠছে না, এই যে অনেকটা তাও উঠে আসছে। তারপরে একটা মিক্সিং বোলের মধ্যে বাদামটা ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেবেন। তারপরে একটা প্লেটের মধ্যে পরিবেশন করবেন। এই হয়ে গেল। তা আমি তো এটার নাম দিয়েছি হচ্ছে ম্যাগি ভুজিয়া। আমি মাঝে মাঝে এটা সন্ধ্যেবেলা বানিয়ে চায়ের সাথে খাই। আর আজকে সোমবার, নিরামিষ, শিবের দিন, আজকে জল ঢালা হয়েছে। তা আজকে এর মধ্যে আমি পেঁয়াজ মেশালাম না, আপনারা ইচ্ছা করলে কিন্তু এর মধ্যে কিন্তু পেঁয়াজ দিয়েও, একটু কাঁচা সরষের তেল দিয়ে পেঁয়াজ দিয়েও কিন্তু মেখে খেতে পারেন। আমি এটার নাম দিয়েছি ম্যাগি ভুজিয়া। আপনারা কমেন্ট করে জানাবেন যে এটার আর কি কি নাম দেওয়া যেতে পারে বা আপনারা অন্য কোনো নাম জানেন কি না। এরকম অবশ্যই কিন্তু বাড়িতে বানায় কিন্তু ট্রাই করবেন, খেয়ে কিন্তু বলবেন কেমন লেগেছে, ঠিক আছে? তা এই রেডি হয়ে গেছে ম্যাগি ভুজিয়া, এটার নাম দিয়েছি আমি। আপনারা যদি আরও কোনো নাম জেনে থাকেন কমেন্ট করে অবশ্যই জানাবেন, বা আর কি নাম দেওয়া যেতে পারে। হাতে হচ্ছে চা, সন্ধ্যেবেলা চায়ের সাথে কিন্তু এটা দারুণ লাগছে, যথেষ্ট কিন্তু ক্রিস্পি খাস্তা হয়েছে, একদম মুচমুচে, একদম খাস্তা। সাথে একটু চা, দারুণ। বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করে এটা বানিয়ে খাবেন এবং এটা আর কি কি নাম দেওয়া যেতে পারে একটু আপনারা কমেন্টে জানাবেন। আজকে এখানে রাখছি, টাটা।